এক সেটে একশো বছর পার, এক সেটে একশো বছর পার, এক সেটে একশো বছর পার।
ভাই
চোদ্দ পিসের বিশাল সেট ভাই, চোদ্দ পিসের বিশাল সেট।
ফালাই দিতেছেন নাকি? চোদ্দ পিসের
একবার কিনবেন আর কেনা লাগবে না, কেনার পর ষোলো পিস ফ্রিও আছে।
সারা জীবন কিন্তু সাত পিস দশ পিস, এখন চোদ্দ পিস,
ওই ছোট ছোট কয়বার কিনবেন? একবারে বড় একটা সেট কিনবেন, একবার আজীবন ইউজ করবেন।
আর জীবনে কিনা লাগবে না।
রান্নাঘরের জন্য আপনার আর কিছু প্রয়োজন নাই। কাছে এসে দেখেন একবারে লেটেস্ট বেলি শেপের।
ওরে ভাই, এত চকচক করতেছে, এটা তো কিয়াম ব্র্যান্ডের ভাই,
জি ভাই, এটা উঠা টুটার কোনো ভয় নাই, মানে এটার মধ্যে যে উঠবে কিছু নাই, এটা পুরোটাই একটা মেটাল, পুরোটাই একটা মেটাল, এইটার মধ্যে উঠবে এমন কোনো ভয় নাই।
কি বলেন? হ্যাঁ, ও পুরোটাই একটা মেটাল।
এবং এটা গ্লাস ডাকনা বেলি শেপের, ভাবিদের ক্রাশ চলে আসছে ভাই।
ওরে দেখতেও তো সুন্দর লাগতেছে।
এই একটা সেট কিনবেন চোদ্দ পিসের, সাথে আরো ষোলো পিস ফ্রি পাবেন।
হ্যাঁ, চোদ্দ পিসের সাথে ষোলো পিস একবারে ফ্রি।
জি, একবারে রূপসা থেকে পাথুরিয়া ভাই, বিশাল সেট চোদ্দ পিসের।
আচ্ছা আচ্ছা, মানে একবারে আইফেল টাওয়ার মনে হয় সাজায় রাখ।
জি, আইফেল টাওয়ার চলে আসছে।
দেখেন
দেখেন যদি প্রোডাক্টগুলো দেখাই ভাই মনটা ভরে যাবে।
কি, আয় হায় হায়, গ্লাসের ডাকটা ভাঙে না।
আবার কি এগুলো আনব্রেকেবল, দেখেন ভাঙবে না তো ভাই, আনব্রেকেবল বেলি শেপ।
ওরে ভাই,
শেপটা যদি দেখেন, এইটা আপনার রান্নাঘরে রান্না করবেন, টেবিলে নিয়ে পরিবেশন করবেন।
সার্ভ করা যাবে।
হ্যাঁ, একের ভিতরে দুই, এ টু জেড।
আচ্ছা চমৎকার।
এই দেখেন, এটা থাকবে বড় একটা সসপ্যান ছাব্বিশ সেন্টিমিটারের।
মাটির চুলে ইউজ করা যাবে।
ভাই মাটির চুলায় হোক, ইন্ডাকশন চুলায় হোক, লাকড়ির চুলায় হোক, কয়লার চুলায় হোক, আপনার মাথা গরম হলে মাথা দিয়ে বসে আপনার রান্না করতে চাইলে সেটাও করতে পারবেন,
হ্যাঁ, মানে যে জায়গায় মন চায় ওই জায়গায় চাল ইউজ করতে পারবেন।
করতে পারবেন।
আচ্ছা, সাইজগুলো বলেন।
নিচে ইন্ডাকশন করা আছে।
আচ্ছা,
সাইড যদি দেখাই, চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে।
একটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান,
জি, একটা ষোলো সেন্টিমিটার সসপ্যান, একটা আঠারো সেন্টিমিটার সসপ্যান, একটা ছাব্বিশ সেন্টিমিটার কড়াই, একটা হলো বিশ সেন্টিমিটারের সসপ্যান, একটা চব্বিশ সেন্টিমিটারের সসপ্যান, একটা ছাব্বিশ সেন্টিমিটারের সসপ্যান।
ষোলো সেন্টিমিটার, আঠারো কড়াই থাকবে, সসপ্যান। আচ্ছা চব্বিশ। ওরে ভাই রে ভাই, কত কি।
এই সাত পিস, সাতটা ডাকনা, চোদ্দ পিস কিনবেন।
হ্যাঁ,
ধরার জন্য চারটা লুসনি, চারটা মাজনি, দুইটা কাঠের চামিচ, এবং দেখেন এটা কি,
আচ্ছা চারটা মাজুনি। ওরে ভাই, ওরে এই সেটও গিফট,
জি ক্রিস্টালের ছয় পিসের একটা সেট। এই টোটাল ষোলো পিস ফ্রি পাবেন,
ছয় পিসের এই বাটি সেটও কিন্তু দর্শক গিফট থাকবে। চমৎকার।
সম্পূর্ণ ফ্রি থাকবে
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো যে কোনো চামিচে তো ইউজ করা যাবে।
ভাই। এটা আপনার কোনো বাধ্যবাধকতা নেই, আপনি তারে ছোবা দিয়া মাজবেন, স্টিলের চামচ দিয়া নাড়াচাড়া করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা উঠা টুটার কোনো ভয় নাই।
কোনো সমস্যা। আচ্ছা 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 আচ্ছা, একবারে পিওর কিন্তু এটা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে নাকি?
জি, পিওর অ্যালুমিনিয়ামের বেলি শেপের একটা সেট।
আচ্ছা চমৎকার দেখতে কিন্তু বেলি শেপ, শেপটা দেখেন খুবই চমৎকার লাগছে।
এই যে দেখেন চমৎকার একটা শেপ, এই যে দেখেন বেলি শেপ।
আচ্ছা আচ্ছা, অসাধারণ সেট। আচ্ছা, চোদ্দ পিসের সেট।
এই এই থাকবে আপনার চোদ্দ পিসের সেট।
আর আমরা যেটা বলছি, একটা কিন্তু এরকম সুন্দর দেখেন ফ্রাই প্যানটা কিন্তু কাছ থেকে দেখাচ্ছি, এটা চব্বিশ, আর কড়াইটা যেটা বলছিলেন এটা হচ্ছে ছাব্বিশ।
জি, ছাব্বিশ। জি, মানে একটু নাড়াচাড়া করতে সুবিধা হয়, ফ্ল্যাট খোলা।
অনেক সুন্দর সুবিধা। আচ্ছা, তার মানে আপনারা যারা সংসারে চারজন পাঁচজন দশজন পনেরো জন, মোটামুটি একটা সেটই কাফি,
জি খোলা। ভাই দশজন পনেরো জন আমি বুঝি না, পাঁচজন সাতজন আমি বুঝি না, সেটা হলো আপনার বিষয়। কিন্তু আমি বুঝি এরকম একটা সেট কিনলে আপনার ঘরে আর কিছু কেনা লাগবে না, কেনা লাগবে না, আজীবন গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি, নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
কেনা লাগবে না। আচ্ছা, আর এগুলো তো আজীবন গ্যারান্টি, ভয় নেই। আচ্ছা, বর্তমানে দাম কত করে রাখবেন?
জি ভাই, বর্তমানে যদি দাম ধরেন দুই হাজার টাকা করে ধরলেও সাতটার দাম কত আছে?
হ্যাঁ,
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা
কারণ আপনি এরকম একটা বড় সসপ্যান বেল হিসেবে দুই হাজার টাকা পাবেন না।
মিনিমাম, বেশি লাগবে।
জি, কিন্তু আমরা দিচ্ছি ধামাকা প্রাইস মাত্র সাত হাজার সাতশো টাকা।
কত? কি কোন অর্ধেক?
হ্যাঁ, অর্ধেক, সাত হাজার সাতশো টাকা, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
সাত হাজার
আবার প্রোডাক্ট হাতে পায়ে টাকা পে করতে পারবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
কি বলেন ভাই, মানে এই সেটটার ওজন আছে তো মিনিমাম দশ থেকে বারো কেজি, মানে আপনার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ আছে, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
অ্যাডভান্স কত করবো?
আপনার কাজ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই নিয়ে নেবেন। যদি কেউ দোকানে এসে নিতে চান, তেরাশি একানব্বই নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায় সুপার স্টোর, বললেই দেখায় দিবে, চলে আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
দামটা আরেকবার একটু বলে দিবেন দাম।
মাত্র সাত হাজার সাতশো,
সাত হাজার সাতশো টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না। আপনার ঠিকানায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখে নিতে পারবেন, চাইলে শোরুমে আইসাও নিতে পারবেন। আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভাই প্রবাসী ভাইরা অর্ডার করলে তাদের বাড়িতে দিয়ে আসবে।
একবারে ঘরে পৌঁছায় দিয়ে আসবো।
আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল কিয়ামের বেলি শেপের চোদ্দ পিসের এই সেটটা নিতে পারেন।